وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون. وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال النبي صلى الله عليه وسلم. সকলে দুরূদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম সেই মহান রব্বে জালালের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদের সকলকে জমাদিউল উখরার শেষ জুমায় দুনিয়ার সকল কাজকর্ম থেকে ফারেগ করে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আগমনের তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বে পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করি মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে অন্যায়, জুলুম, নির্যাতন, অন্যায়ভাবে হত্যাকাণ্ড, এই সকল বিষয় এর মূলোৎপাটন করে একটি সুন্দর এবং শান্তিপ্রিয় সমাজ বিনির্মাণের জন্য প্রেরণ করেছিলেন। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমি কোরআনে কারীমের সূরা আলে ইমরানের 169 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের মধ্য থেকে যাদেরকে আল্লাহর রাস্তায় হত্যা করা হয়, অন্যায়ভাবে যারা শাহাদাত বরণ করেন, তাদের অবস্থা কি এবং তারা কি অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট থাকেন, এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন। তো মূলত আমরা জানার চেষ্টা করব আমাদের সমাজে অন্যায়, জুলুম, নির্যাতন এবং অন্যায়ভাবে হত্যাকাণ্ড এগুলো আসলে কেন ঘটে। কারণ গত সপ্তাহে আমরা অনেকে অবগত হয়েছি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ মোহাম্মদ হাদি ভাই তিনি ইন্তেকাল করেছেন। সকলে পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় গতকালকে তিনি ইন্তেকাল করেছেন। তো সেই উদ্দেশ্যে আগামীকাল বাংলাদেশ গেজেটের পক্ষ থেকে, বাংলাদেশ মন্ত্রী পরিষদ পক্ষ থেকে শোক ঘোষণা করা হয়েছে আগামী শনিবার, আগামীকালকে। এবং আজকে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে ইনকিলাব মঞ্চের মুখপাত্রের জন্য সকল মসজিদে দোয়া করার আহ্বান জানানো হয়েছে। তো একের পর এক আমাদের সমাজে প্রতিনিয়ত আমরা পেপার পত্রিকা এগুলো খুললেই আমরা দেখতে পাই যে অন্যায়ভাবে হত্যাকাণ্ড এগুলো আসলে ঘটতেছে, ঠিক না? তো এগুলো আসলে কেন ঘটে আমরা কোরআন এবং সুন্নাহ থেকে আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ায় মানব জাতিকে, বিশেষ করে মুসলমানদেরকে তার খলিফা হিসেবে প্রেরণ করেছেন এবং দুইটা পথ তাদের জন্য নির্বাচন করে দিয়েছেন। একটা হলো আসহাবুল ইয়ামিন আর একটা হলো আসহাবুশ শিমাল। অর্থাৎ যেটা সোজা বাংলায় যদি আমরা বলি তাহলে ডানপন্থী আর বামপন্থী। আসহাবুল ইয়ামিন অর্থ হলো ডানপন্থী, ডান হাত, যারা জান্নাতের অধিবাসী আসহাবুল ইয়ামিন তারা। আর যারা জাহান্নামের অধিবাসী তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্বোধন করেছেন আসহাবুশ শিমাল, অর্থাৎ বামপন্থী। আর আখিরাতে তাদের অবস্থান হবে ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
এক দল যাবে জান্নাতে, আর এক দল যাবে জাহান্নামে। মানুষের মধ্যে এই দুই শ্রেণী, এর বাইরে আর কি কোনো শ্রেণী আছে? আছে? নাই। দুই শ্রেণী, একটা হলো ভালো মানুষ আর একটা হলো খারাপ মানুষ। এক দল হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার রাসূলের অনুসারী, আর এক দল হলো শয়তানের অনুসারী। কার অনুসারী? শয়তানের অনুসারী। একটা হলো হিজবুল্লাহ আর একটা হলো হিজবুশ শাইতান। অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের বিধিনিষেধ হিসেবে কিছু বিষয়কে হালাল হিসেবে সাব্যস্ত করেছেন। অনুরূপভাবে খাওয়ার মধ্যেও কিছু বিষয়কে হালাল হিসেবে আল্লাহ তাআলা বৈধ হিসেবে ঘোষণা করেছেন। আর কিছু কাজ এবং কিছু ভক্ষণের জিনিসও আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম হিসেবে কিয়ামত পর্যন্ত কি করেছেন? ঘোষণা করেছেন। তো তাহলে আমরা জানতে পারলাম যে পথ হলো দুইটা। কয়টা? দুইটা। এই দুই পথের বাইরে আর কি কোনো পথ আছে? নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ায় সকল মানুষকে সৃষ্টি করেছেন, তাদেরকে দুইটা পথ আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন। একটা হলো সিরাতে মুস্তাকিম, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাতের যে পথ, সরল সঠিক পথ। আর আরেকটা পথ হলো আসহাবুশ শিমাল, অর্থাৎ শয়তানের পথ। তারা হলো হিজবুশ শাইতান, শয়তানের দলভুক্ত ওই সকল ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আখিরাতে কি অবস্থা হবে, আল্লাহ তাআলা বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। এক দল আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করবেন, আর অপর দলকে আল্লাহ তাআলা চিরস্থায়ীভাবে জাহান্নামের অধিবাসী করে দিবেন। আল্লাহ তাআলা সূরা জুমারের শেষ অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। কিয়ামতের দিন একদল মানুষকে আল্লাহ তাআলা বলবেন, তাদেরকে, ফেরেশতাদেরকে নির্দেশ দেবেন, তাদেরকে জাহান্নামের পথে হাঁকিয়ে নিয়ে যাও। তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদের কাছে কোনো কি সতর্কবার্তী, কোনো হাদি, কোনো পথ প্রদর্শক তোমাদের কাছে কি আসে নাই? তখন তাদের কোনো উত্তর থাকবে না, তারা বলবে, আমাদের কাছে এসেছিল, কিন্তু আমরা তাদের পথকে বেছে না নিয়ে আমরা বেছে নিয়েছি শয়তানের পথ। ঠিক না?
অনুরূপভাবে আর এক দলের ব্যাপারেও আল্লাহ তাআলা বলবেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা।